ফেরাউন শেখ হাসিনা, শেখ হাসিনা খুনি, গণহত্যাকারী, পাপিষ্ঠ শয়তান। আপনি আসেন, আপনার বিচার নিশ্চিত করতে চাই, আপনার ফাঁসি বাংলাদেশের জনগণ নিশ্চিত করতে চায়। Welcome. এই আওয়ামী লীগকে ওয়াচ রাখেন, দেখলেই খেলা খেলে দেন, দেখলেই যেই দেখেন খেলা খেলে দেন। আমাদের বিডিআর ভাইদেরকে গণহত্যার শিকার করেছেন, আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে আপনি হত্যা করেছেন, আপনি হেফাজতের সাধারণ মানুষগুলোকে আপনি হত্যা করেছেন। আপনাকে তো দরকার। Welcome হাসিনাকে জনগণের পক্ষে আমরা স্বাগত জানাচ্ছি, আপনি বাংলাদেশে আসেন। এই খুনগুলোর বিচার করতে হবে না? জয় বলছে পালানো প্রধানমন্ত্রী খুনি গণহত্যাকারী শেখ হাসিনা বাংলাদেশে আসবে। আমরা তো অভিনন্দন জানানোর জন্য থালা নিয়ে বসে আছি, ফুলের থালা নিয়ে। আপনি আসেন, আপনি পালিয়ে গেছেন কেন? আপনি কত অহংকারী উদ্ধত্তপূর্ণ আচরণ জনগণের সাথে দেখিয়েছেন। আমাদের ছাত্র ভাইদেরকে রাজাকার বানিয়েছেন, আমাদের ছাত্র ভাইদের গণহত্যা করেছেন। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিশৃঙ্খলা সৃষ্টির অপচেষ্টা চালাচ্ছে, সেই ধরনের নির্দেশনা শেখ হাসিনা এবং জয় বাবা দিয়েছে। আমি ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কুত্তা লীগ, বুদ্ধিজীবী লীগ, পুলিশ লীগ, সচিব লীগ, অফিসার লীগ, হ্যাঁ, সব লীগের প্রতি একটা প্রশ্ন করতে চাই। প্রশ্ন হচ্ছে, এই যে গণঅভ্যুত্থানের সময় ঢাকা শহরে কয়জন আওয়ামী লীগের নেতা কর্মী মারা গেছে? মরে নাই। কেন মরে নাই? আমরা আওয়ামী লীগের মতো মানুষ মারতে চাই নাই। আমরা যদি বলতাম ছাত্র যুব শ্রমিক জনতা, যদি আমরা যদি বলতাম শেষ করে দাও ঢাকা শহরে আওয়ামী লীগ সাফা করে দাও, একটাও বাঁচতে পারতেন? পারতেন না। আপনারা এখনো নিরাপদে আছেন, আপনাদের সব তালিকা হয়ে গেছে, সব ইনফরমেশন আমরা নিয়ে নিয়েছি ইতিমধ্যে। যখন যাকে প্রয়োজন দুর্বৃত্তদেরকে আমরা সকলকে ধরবো। তো রাস্তায় বেরোলে আমাদের একটু সুবিধা হবে। আর যদি বেশি তাফালিং করেন তাহলে এই সরকারের সময় কখনো তাফালিং করেন তাহলে আপনাদেরকে সব দিক দিয়ে ভরে দেওয়া হবে, সব দিক দিয়ে ভরে দেওয়া হবে। আপনারা আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা লুট করেছেন এতদিন, দেশটাকে ধ্বংস করেছেন, আপনারা পনেরোই আগস্ট উপলক্ষে বা এরপরে আপনারা যদি আসেন বাইরে রাস্তায় আসেন, গ্যাঞ্জাম করার চেষ্টা করেন, আমাদের জন্য সুবিধা হবে। আসেন, আমরা আপনাদেরকে ধরবো, বিচারের মুখোমুখি করব, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করব। ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল সহ বাংলাদেশের সকল শহরের সকল ছাত্র জনতাকে আমরা নির্দেশ দিচ্ছি, পুরোপুরি সতর্ক থাকেন, ঘুমায়েন না। আওয়ামী লীগ ষোলো বছরে ঘুমাতে দেয় নাই, ভবিষ্যতেও ঘুমাতে দেবে না। যদি আপনারা ঘুমিয়ে পড়েন তাহলে ক্ষতি হবে, আপনাদের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, সরকারের ক্ষতি হবে। আপনি যে পঞ্চাশ লক্ষ কোটি টাকা দলীয় দুর্বৃত্ত মন্ত্রী, এমপি, ব্যবসায়ীদেরকে দিয়ে পাচার করেছেন, এই টাকাগুলো আনতে হবে না? আপনাকে ফাঁসিতে লটকাতে হবে না? আপনি আসেন, সমস্যা নেই। আমরা আপনাকে ফুল দিয়ে বরণ করব নাকি জুতো দিয়ে বরণ করব নাকি রক্ত দিয়ে বরণ করব, সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ বসে আছে আপনার জন্য।